স্বামী যদি স্ত্রীকে ভালো না বাসে তাহলে সূরা ফাতিহার একটি গোপন আমল করুন, একটি আয়াতের আমল করুন, ইনশাআল্লাহ পাগলের মতো স্বামী আপনাকে ভালোবাসবে।
না বাসে তাহলে ভালোবাসে।
আজকে অনেক সময় দেখা যায় যে স্বামী বিভিন্ন নেশার সাথে জড়িত, বাসায় সময় দেয় না, এবং অনেক সময় দেখা যায় বাসায় ফিরে অনেক রাত করে আবার ভালো কথা বললে অনেক সময় রেগে যায়।
দেখা যায় যে নেশার বাসায় রাত করে আবার
আবার প্রয়োজনীয় কোনো বিষয় যদি স্বামীর সাথে শেয়ার করতে যাওয়া হয়, একটা বিরক্তির ভাব, বিরক্তির ছাপ দেখা যায় তার চেহারার ভিতরে।
রেগে যায়, আবার তার চেহারা লক্ষ্য করে কেয়ার ছেলে মেয়েকে
তার ভিতরে লক্ষ্য করা যায় যে স্ত্রীকে কেয়ার করে না, ছেলে মেয়েকে দেখতে পারে না, ভালো মতো খোঁজখবর নেয় না। এই সমস্ত কিছু থেকে বাঁচতে হলে আপনাকে স্ত্রীকে সূরা ফাতিহার একটি গোপন আয়াত আমল করতে হবে।
নেয় না। হলে আয়াত আমল ইনশাআল্লাহ সব
ইনশাআল্লাহ সব কিছু থেকে স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে এবং সন্তানদেরকে ভালোবাসবে, পরিবারের সময় দিবে।
পাগলের মতো ভালো সন্তানদেরকে পরিবারের একটা উদাসীনতা এটা দূর হয়ে যাবে, সে নামাজ পরহেজগার হবে
তার যে একটা উদাসীনতা এটা দূর হয়ে যাবে, সে নামাজি হবে, পরহেজগার হবে এবং আপনার কথা মতো ভালো কথা যেগুলো বলবেন সেগুলো সবগুলো অ্যাকসেপ্ট করবে, সেগুলো আপনার সব কথাগুলো মেনে নেবে।
সেগুলো সবগুলো অ্যাকসেপ্ট সেগুলো কথাগুলো মেনে
এই গুরুত্বপূর্ণ সূরা ফাতিহার আয়াতটি যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার ভিতরে যত অশান্তি, স্বামী বিষয়ে যতগুলো আপনার অশান্তি, বাড়িতে পরিবারে যে অশান্তির দাবানল জ্বলছে আজকে, অনেকে নেশা করে অনেক রাত্রে আসে, এসে দেখা যায় যে বিভিন্নভাবে নির্যাতন করে, শারীরিক মানসিকভাবে টর্চার করে।
আমল বাড়িতে দাবানল জ্বলছে, অনেক রাত্রে আসে, এসে দেখা বিভিন্ন শারীরিক মানসিকভাবে টর্চার।
এসব কিছু থেকে যদি আপনি বাঁচতে চান, স্বামীকে যদি আপনার মতো করে ভালো কথাগুলো আপনি বলেন, এরপর অনেক সময় রেগে যায়।
আপনি স্বামীকে ভালো
অনেক স্ত্রী আছে পরহেজগার, কিন্তু স্ত্রীর কথা স্বামীকে যখন বলে যে দেখো নামাজ পড়ো, রোজা রাখো, অনেক স্বামী সেগুলো কর্ণপাত করে না, শুনে না, মানে না, শুনেও না শোনার ভান করে চলে যায়।
নামাজ পড়ো, শুনে না,
তো এই ধরনের অনেকে ফোন করে বলেন যে এই ধরনের কোনো আমল আছে কিনা হুজুর, তাদেরকে বলবো এই সূরা ফাতিহার গোপন এই আয়াতের আমলটি যদি আপনি করতে পারেন, আপনি যদি আয়াতকে ফলো করেন, তাহলে ইনশাআল্লাহ স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, বাসায় সময় দিবে, ছেলে মেয়েকে সময় দিবে, আপনাদের পরিবারটা একটি জান্নাতি পরিবার হিসাবে প্রস্তুত মানে তৈরি হয়ে যাবে।
যে
প্রিয় ভাইয়েরা লক্ষ্য করুন, মা বোনেরা লক্ষ্য করুন, সকলের জন্যই বিষয়টি, টিপসটি সকলের জন্য প্রয়োজনীয়। অনেক সময় স্বামী আসে, দেখা যায় যে ভালো কথা বললেও সে রাগান্বিত হয়ে যায়, পরিবার একটা অশান্তি যখন তৈরি করে। আপনি আজকে থেকে, এই মুহূর্তে থেকেই মা বোনদেরকে বলছি যে আপনি আজকে থেকে আমল শুরু করে দেন, স্বামী দেখবেন যে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে পুরোটাই।
মা বোনদেরকে আমল শুরু করে
উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহর কাছে যদি কোনো মানুষ চায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তাকে এই বিষয়গুলো থেকে বিমুখ করি না, তাকে বঞ্চিত করি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো যদি আমরা চাইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দিবেন। তাহলে আমলগুলো কোন সময় করবেন? এই আমলগুলো আপনি করবেন, নির্ধারিত একটি সময় আছে, এই সময়ে যদি স্ত্রী আমলটি করতে পারে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার স্বামীকে পুরোপুরি হেদায়েত দান করবেন, হেদায়েতের মধ্যে নিয়ে ফিরে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। স্ত্রী যদি দোয়া করে তাহলে সেই দোয়াটা স্বামীর জন্য কাজে লাগবে।
তবে দোয়াটি কোন সময় করবেন? নফল দুরাকাত সালাত আদায় করবেন। এই ধরনের স্বামী যাদের বাড়িতে আছে, কথা শোনে না, বিভিন্ন উশৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন করে, বন্ধুদের খারাপ বন্ধুদের সাথে আড্ডা দেয়, গভীর রাতে বাড়িতে ফিরে, আপনি চুপচাপ সূরা ফাতিহার এই আয়াতটির আমল করুন, দেখবেন যে আপনার স্বামী পরিবর্তন হয়ে গেছে। নফল দুরাকাত সালাত আদায় করবেন। নফল দুরাকাত সালাত আদায় করার পরে আপনি যে দোয়াগুলো আছে, দোয়া পড়ার পরে আপনি তিনবার দরুদ ইব্রাহিম পড়বেন, দরুদ শরীফ পড়বেন। এরপরে আপনি 41 বার বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। 41 বার যদি আপনি আমলটি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ নিয়মিত আমলটি করতে থাকেন, আপনার স্বামীর ভিতরে অটোমেটিকলি একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে আমাদের ইখলাস এবং ইয়াকিনের সঙ্গে আমাদেরকে আমলটি করতে হবে। মনের ভেতরে একটা বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস অবিচল, আমাদের ভিতরে কোনো রকম জটিলতা কটিলতা থাকা যাবে না। একদম অজু করে পবিত্রতা অবলম্বন করে পবিত্র হয়ে আমরা নফল দুরাকাত সালাত আদায় করে সিজদায় পড়ে এরপরে আল্লাহর কাছে বলবো, এবং নামাজ শেষে আমরা দরুদ ইব্রাহিম পড়ব তিনবার, এরপরে 41 বার আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এটি যদি আপনি পড়তে পারেন, অটোমেটিকলি স্বামীর হেদায়েত হয়ে যাবে ইনশাআল্লাহ।